সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, সকল ধরনের দলিলের নামজারি বাতিল করা হয়েছে, কিন্তু চারটি দলিলের নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, ভূমি মালিকদের জন্য অত্যন্ত সুখবর যে সকল ধরনের দলিলের নামজারি বাতিল করা হয়েছে, কিন্তু চারটি দলিলের নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। দর্শক মণ্ডলী, ল্যান্ড অটোমেশন পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে সাব রেজিস্ট্রি অফিস এবং অ্যাসিল্যান্ড অফিসের সমন্বয়ে জমির রেজিস্ট্রেশন এবং নামজারি পদ্ধতি নামজারি করা সম্পন্ন করা হবে। দর্শক মণ্ডলী, জমির রেজিস্ট্রেশন, নামজারি পদ্ধতি এবং ভূমি সংক্রান্ত যাবতীয় কার্যাবলী ডিজিটালাইজ করা শুরু হয়েছে। এই ডিজিটাল পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে সরকার ভূমি মালিকদেরকে সুন্দর, সুষ্ঠু এবং সুশৃঙ্খল ভাবে ভূমি সেবা প্রদানের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। সরকার ভূমি সংক্রান্ত বিভিন্ন ধরনের হয়রানি থেকে ভূমি মালিকদেরকে রেহাই দেওয়ার জন্য, তাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য বিভিন্ন উদ্যোগ ইতিমধ্যেই গ্রহণ করেছে। তারই ফলশ্রুতিতে যেমন দেওয়ানি কার্যবিধি আইন আইনের একটি সংশোধন করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। তার মাধ্যমে দেওয়ানি মোকদ্দমা খুব তাড়াতাড়ি সহজভাবে সম্পাদন করার জন্য, মোকদ্দমা তাড়াতাড়ি শেষ করার লক্ষ্যে যেমন বাদী এবং বিবাদী উভয় পক্ষকে দুইটা করে টাইম পিটিশন এর কথা বলা হয়েছে। কোনো বাদী দুইটা টাইম পিটিশনের উপরে টাইম পিটিশন দিতে পারবে না এবং বিবাদী পক্ষ দুইবার টাইম পিটিশনের, টাইম পিটিশন মানে সময়ের আবেদন আর কি, দুইবারের বেশি সময়ের আবেদন করতে পারবে না। আগে মনে করেন একজন আইনজীবী বাদী পক্ষে বহুবার সময়ের আবেদন করেছে, একজন মানে বিবাদী পক্ষে তাদের প্রয়োজনে সময়ের আবেদন করেছে, কিন্তু সরকার এই মামলা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি করার লক্ষ্যে এই নিয়ম নির্ধারণ করেছে। তাছাড়াও আরেকটা বিষয় আছে, আগে মনে করেন যে বাদী এবং বিবাদী পক্ষে যদি কোনো সাক্ষী দূরে কোথাও অবস্থান করত বা দেশের বাহিরে যদি অবস্থান করত, তাহলে তাকে আসতে হতো, অথবা সে না আসতে পারলে মামলা লেন্দি করা হতো, তাকে আসার জন্য টাইম পিটিশন দেওয়া হইতো, তা সে না আসা পর্যন্ত টাইম পিটিশন দেওয়া হইতো সাক্ষীকে আনার জন্য। কিন্তু এখন সরকার এই সাক্ষী দ্রুত সম্পাদন করার জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করার অনুমোদন দিয়েছেন। যেমন কোনো সাক্ষী যদি দেশের বাহিরেও থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকে না কেন, সেখান থেকে ইচ্ছা করলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারে, ইমেল ব্যবহার করতে পারে, এর মাধ্যমে সাক্ষী সম্পাদন করতে পারবে। তাহলে এই ডিজিটাল পদ্ধতি প্রয়োগের মাধ্যমে কিন্তু দেওয়ানি মামলা যে একটা লেন্দি একটা প্রসেস ছিল, সেটা কিন্তু অনেক কমে আসবে। দর্শক মণ্ডলী, আর আজকের যে মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে সকল ধরনের দলিলের নামজারি বাতিল করা হয়েছে, কিন্তু চারটা দলিল এর নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। এখন ল্যান্ড অটোমেশনের মাধ্যমে অ্যাসিলেন্ট এবং সাব রেজিস্ট্রার উভয়ই সমন্বয়ের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে জমি সংক্রান্ত তথ্য সংগ্রহ করে, অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে জমির মানে এই জমি সংক্রান্ত বিষয়ে তদন্ত সাপেক্ষে একটা জমির দলিল রেজিস্ট্রেশন করবেন এবং সেই সাথে নামজারিও সম্পাদন করবেন। কিন্তু চারটা দলিল যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল, সেই দলিলগুলি নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ সেই দলিলগুলি যখন রেজিস্ট্রেশন করা হবে তখন এই দলিলগুলির নামজারিও বাধ্যতামূলকভাবে সাথে সাথেই নামজারি করতে হবে। না হয় দেখা যায় দলিল রেজিস্ট্রেশন করার পর ভূমি মালিকগণ নিজেদের গাফলতির কারণে অথবা আর্থিক সমস্যার কারণে অথবা বিভিন্ন ধরনের অজুহাতের মাধ্যমে দেখা যায় তারা তাদের জমি নামজারি করেন না। এতে করে খাজনা দিতেও সমস্যা হয়, সরকারও তার রাজস্ব আদায়ে সমস্যা হয়। দর্শক মণ্ডলী, তাহলে আমরা জেনে নিই কোন কোন চারটি দলিল বাধ্যতামূলকভাবে নামজারি করতে হবে। তার মধ্যে প্রথমে আছে সাবকবলা দলিল, অর্থাৎ সাবকবলা যে বিক্রয় দলিল, এই দলিলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দলিল। এই দলিলে কোনো জমি বিক্রয় করা হলে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করার সময় এই দলিল বাধ্যতামূলকভাবে এই দলিলের মাধ্যমে আবার নামজারি করতে হবে। তারপর যে দলিলটা আছে সেটা হচ্ছে হেবা দলিল। হেবা দলিলও কিন্তু বিক্রয় দলিলের মতোই গুরুত্বপূর্ণ একটা দলিল, কারণ ডিক্লারেশন অফ হেবা বিক্রয় দলিলেই, কিন্তু আত্মীয় স্বজনের মাধ্যমে ছয় ধরনের আত্মীয় আছে যাদের মাধ্যমে যাদের মধ্যে ডিক্লারেশন অফ হেবা সম্পাদন হয়ে থাকে। এই ডিক্লারেশন অফ হেবা সম্পাদন করার সাথে সাথে নামজারি করা বাধ্যতামূলক করা হয়েছে। তারপর যে দলিলটা আছে সেটা হচ্ছে এওয়াজ বদল দলিল। এওয়াজ বদল দলিল মানে বিনিময় দলিল, মানে চেঞ্জ, একজনের জমি আরেকজনের সাথে বদল করা। এই এওয়াজ বদল দলিল যখন রেজিস্ট্রেশন করা হয় তখন তাকে বাধ্যতামূলকভাবে নামজারিও করতে হবে। তারপর চতুর্থ নম্বর যে দলিলটা আছে সেটা হচ্ছে বন্টননামা দলিল।
বন্টননামা দলিল যখন রেজিস্ট্রেশন করা হবে, সাথে সাথে প্রত্যেকের সাহাম নির্দিষ্ট অংশ তাদের নিজ নিজ নামে নামজারি করতে হবে। এই বিষয়গুলি বাধ্যতামূলকভাবে নামজারি করতে হবে। তাছাড়া সকল ধরনের দলিলেরই নামজারি বাতিল করা হয়েছে, অর্থাৎ অটো ল্যান্ড অটোমেশনের মাধ্যমে বাস্তবায়ন, এই ল্যান্ড অটোমেশন পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে সকল ধরনের নামজারি ডিজিটাল ওয়েতে করা হবে। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।